Tawhid Afridi বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তার জনপ্রিয়তা ছিল সবার তুঙ্গে। যখন ইউটিউবে বাংলাদেশের সালমান মুক্তাদির, তৌহিদ আফ্রিদি এরাই তখন ইউটিউবকে কাঁপিয়ে দিয়েছেন বাংলাদেশ থেকে ব্লগ ভিডিও বানিয়ে। তখন তাদেরকে সবাই ফলো করছে, সাবস্ক্রাইব করছে। তাদের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে কোনো ইউটিউবার তাদের ধারের কাছেও ছিল না। কিন্তু আজকে রাজনৈতিক চালের বেড়াকলে পড়ে আজকে তৌহিদ আফ্রিদির অবস্থা দেখুন। আসলে সবার জন্য রাজনীতি না, আল্লাহ যাক যেখানে যেভাবে রাখে সেভাবে আগানোই ভালো। আসলে ছেলেটার জনপ্রিয়তা এতটাই বেশি ছিল যে তখন কলকাতার সেরা সেরা অভিনেতা পর্যন্ত তৌহিদ আফ্রিদির কথা বলতো যে ও একসময় বড় একটা ইউটিউবার হবেন। আসলে ছেলেটা হয়তো আজকে তৌহিদ আফ্রিদি যদি ইউটিউবে কন্টিনিউ কাজ করত, তার আজ ফলোয়ার হয়তো বা 20 মিলিয়ন পার হয়ে যেত। এটা আমার বিশ্বাস। আমি তার গুণগান গাচ্ছি না, তার ব্যাকগ্রাউন্ডে যে ধরনের কার্যকলাপ ছিল আমি শুধু সেগুলোই প্রকাশ করতেছি। আজকে তার পরিণতি দেখে সত্যিই কষ্ট হয়। আল্লাহ যাকে যে জায়গা ভালো রাখতে চায় আমরা কিন্তু থাকি না, সমস্যা আমাদের এটাই।